আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব নওগাঁ থেকে নিউজ। নওগাঁর মান্দায় উদ্ধার হওয়া প্রাণীটি নীলগাই বলে শনাক্ত করেছে বন্যপ্রাণী সংরক্ষণ বিভাগের কর্মকর্তারা। রাজশাহী বন্যপ্রাণী ও পরিচর্যা কেন্দ্রের পরিদর্শক জাহাঙ্গীর কবির বিষয়টি নিশ্চিত করেন। উদ্ধারের পর গাইটিকে নেওয়া হচ্ছে রাজশাহী বন্যপ্রাণী ও পরিচর্যা কেন্দ্রে। বিকেলে মান্দা উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মুশফিকুর রহমান প্রাণীটি বন বিভাগের কাছে হস্তান্তর করেন। বন্যপ্রাণী পরিচর্যা কেন্দ্রের পরিদর্শক জাহাঙ্গীর কবির গ্রহণ করেন তা। জাহাঙ্গীর কবির জানান, উদ্ধার হওয়া পশুটি নীলগাই। এটি বাংলাদেশ থেকে অনেকদিন আগেই বিলুপ্ত হয়েছে, সম্ভবত পার্শ্ববর্তী দেশ ভারত থেকে এসেছে। পশুটিকে আপাতত বন বিভাগের হেফাজতে রাখা হবে। প্রাথমিকভাবে পশুটির কিছু ট্রিটমেন্ট দেওয়া হবে। পরবর্তীতে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সিদ্ধান্তের মধ্য দিয়ে বলা যাবে পশুটিকে কোথায় রাখা হবে। প্রসঙ্গত, সকালে মান্দা উপজেলার জোতবাজার এলাকায় উদ্দেশ্যহীনভাবে ছোটাছুটি করছিল প্রাণীটি। দেখতে পেয়ে গ্রামের শতাধিক বাসিন্দা ধাওয়া করে আটক করে। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে হস্তান্তর করে পুলিশ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্য অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফিজ।